আসসালামু আলাইকুম সবাইকে, Eid Mobarak, Eid Mobarak. পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সবাইকে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের প্রিয় স্টুডেন্ট এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে দেখেন, আপনাদের সবাইকে অভিনন্দন। আগামীকালকে ঈদ, আমাদের ইতালিতে যারা বসবাস করেন তাদের জন্য অনেক আনন্দের একটা দিন। দীর্ঘ এক মাস রমজানের পরে, রোজার পরে আমাদের এলো খুশির ঈদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সকলের ইবাদত কবুল করেন। আমরা যে ইবাদত করছি, যে উদ্দেশ্যে ইবাদত করছি আল্লাহর জন্য, সিয়াম সাধনা মাস, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এবং পৃথিবীতে পৃথিবী থেকে যারা চলে গেছেন কবরবাসী, তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদেরকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন সে দোয়া করব। এবং সর্বোপরি যারা আমাদের সাথে আছেন, আমাদের পরিবার, আমাদের প্রিয় মানুষ, সবার জন্য শুভকামনা, যেন আগামী দিনগুলো অনেক সুন্দর হয়, তাদের জন্য শুভকামনা। এবং আমাদের যারা স্টুডেন্ট তাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে, আপনারা যেন আমাদেরকে পড়াশোনা করে খুব ভালো একটা সংবাদ দিতে পারেন, যেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে সাধনা, যে পড়াশোনা করতেছেন আপনারা, এটা যেন সম্পূর্ণ হয়। আপনাদের জন্য অনেক দোয়া থাকবে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে, সকল স্টুডেন্টের পক্ষ থেকে এবং আমার আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, আন্তরিক শুভকামনা, যেন নতুন বছরে নতুন কিছু আমরা দিতে পারি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন এবং অনেক অনেক শুভেচ্ছা ঈদের জন্য। সবাই এই দিনটি খুব ভালোভাবে কাটাবেন এবং আপনাদের জন্য ঈদ উপলক্ষে দুই দিন ছুটি ঘোষণা করা হয়েছে, আগামীকাল এবং পরশু দিন আপনাদের জন্য ঈদের ছুটি থাকবে। আশা করি সবাই ভালোভাবে ঈদ উদযাপন করবেন। এই দুই দিন পড়ালেখা নাই, দেন আগামী সপ্তাহ থেকে আমাদের রেগুলার কার্যক্রম শুরু হয়ে যাবে, আপনারা রেগুলার ক্লাস করতে পারবেন। তো অনেক অনেক শুভকামনা রইল। পড়াশোনা করে নিজ যোগ্যতায় ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নেওয়ার যে স্বপ্ন আপনারা দেখতেছেন, সেই স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন হবে। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে।